আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে বৃহস্পতিবার, আমরা সকালে একটা অনুষ্ঠানে যাচ্ছিলাম অফিসের সবাই। তো এই যে সকালে গাড়ির ভিতরে রাস্তায় যাচ্ছি, মাশাআল্লাহ। যাওয়ার সময় একটা ভিউ সামনে পড়লো, কেন ভিডিওটা করলাম। এই যে দেখেন আশেপাশের ভিউটা জাস্ট অসাধারণ। এই যে ফুলগুলা এত সুন্দর লাগতেছিল, দেখে মনটা ভালো হয়ে গেল। এই জন্য ভিডিওটারও ভালোভাবে করলাম। এটা আমার পা। এই যে দেখেন জায়গাটা এত সুন্দর, দেখার মতো একদম। কিন্তু জ্যামে আটকে ছিলাম অনেক সময়। হুম, মেন আকর্ষণীয় হচ্ছে এটা, এই যে এই পালকিতে করে মানে ঘোড়া আর কি, আগের আগের দিন যুগের যে ঘোড়াগুলা ছিল না, মানে ওই যে পালকিতেই সম্ভবত, আমি জানি না, এটা আপনারা কমেন্টে জানাবেন। এত ভালো লাগতেছিল, চারপাশে ফুলের বাগান, রাস্তার উপরে। আর এই যে রাজা সাহেব সম্ভবত ঘোড়াই করে বউটাও নিয়ে যাচ্ছে, দেখে ভালো লাগলো। আমাদের খুলনাতেও এরকম একটা মানে এরকম ঘোড়া না, মানে দুই সাইডে মানে বেয়ারারা পালকিতে করে বউ নিয়ে যাচ্ছে, এরকম ছবি আঁকানো, মূর্তি আঁকানো। তা আমি যখন খুব ছোট ছিলাম তখন ওই জিনিসটার প্রতি আমার খুবই আকর্ষণ কাজ করতাম। খুলনায় আসলেই যখন যাইতাম আসতাম গাড়িতে, গাড়ি দিয়ে, তখন অনেক ভালো লাগতো। এই যে জ্যাম ছাড়াই গেছে, আমরাও চলে যাচ্ছি। এই যে এই যে আমরা গেছিলাম নরসিংদী, তবে ড্রিম হলিডে পার্কে না, ওরার পাশে। দেখেন কি সুন্দর, জাস্ট অসাধারণ দেখার মতো ভিউ। রাস্তার সাইডে দেখতে দেখতে মানে মনটা ভালো হয়ে গেল। সকালে যদিও একরাশ ক্লান্তি, ঘুম, সেই ভোর ছয়টা পনেরো মিনিটে ঘুম থেকে উঠছি, তার অনেক আগে অবশ্যই ঘুম ভেঙে গেছে। দেখেন রাস্তাটা কত ক্লিয়ার, কত সুন্দর লাগতেছে। যাই হোক, আমরা সবাই যাচ্ছিলাম, এই আবার জ্যামে আটকে গেছি। এই যে দেখেন, এই যে রাস্তার সাইডে ফুল দেখলে কেমন জানি একটা ভিতরে আকর্ষণ, অন্যরকম একটা আকর্ষণ কাজ করে। মাশাআল্লাহ, ফুল হচ্ছে আল্লাহ তাআলার একটা বড় নিয়ামত। এই যে আমাদের পরে ওখান থেকে এসে প্রচণ্ড ক্ষুধা লেগে যায়, হোটেলে বসছি। তো একটা একটা রুটি যে কত বড় বড় রুটিগুলো একটু দেখেন, জাস্ট অসাধারণ, খেতেও দুর্দান্ত স্বাদ, অনেক সুন্দর মাশাআল্লাহ। দেখতেও যেমন খেতেও তেমন। আমি নিয়েছিলাম হালুয়া আর একটা ডিম, হালুয়াটা ও সেই খেতে আমার অনেক ভালো লাগছিল। যাই হোক, খাওয়ার সময় ভিডিও করতে পারতেছিলাম না, সামনে অবশ্যই মানুষ ছিল। এই যে খাচ্ছিলাম আর কি, ক্ষুধাও লাগছে অনেকটাই।
এই যে খাওয়া দাওয়া প্রায় শেষের পথে, কত ভালো লাগতেছিল। কিন্তু রুটিটা অনেক শক্ত হয়ে গেছিলো, আমি খাইতে পারতেছিলাম না ভালোভাবে, সফট না ওইভাবে। হালুয়া আর রুটি আর ডিম এই যে নিয়ে নিয়ে খাচ্ছিলাম। আমি আমি অবশ্যই আমি যে খাচ্ছিলাম খাওয়ার ভিডিওটা করছিলাম, কিন্তু খাওয়ার ভিডিওটা না ডিলিট হয়ে গেছে গেছিলো। এই যে খাচ্ছি। ঠিক আছে, আমি খাওয়া দাওয়া করি, আপনারা থাকেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।